হ্যালো এভরিওয়ান, আজ একটা বিশেষ দিন। আজ মা যাচ্ছে বোল্লা মায়ের মন্দিরে বালুরঘাটে পুজো দিতে। তো দেখো মা ভোরবেলায় উঠে পড়েছে, চারটের সময় উঠে স্নান দান সেরে রেডি হয়ে নিয়েছে। চুড়িদার পরে মাকে ভীষণ ভালো লাগছিল, যেহেতু দূরের জার্নি। আর এই যে দেখো সোনামা উঠে পড়েছে, ও ও মাকে ট্রেনে তুলে দিতে যাবে বলে উঠেছে তাড়াতাড়ি। তো গত বছর তো আমাদের সবাইকে মা নিয়ে গেছিলো, এই বছর মা একাই যাচ্ছে আর মায়ের এক বান্ধবী যাচ্ছে। তো দেখো দেখো মা বোল্লাকালীর কাছে মা মানসিক করেছিল একটা পায়ের তোড়া দেবে আর সঙ্গে এই শাড়িটা দেবে, দেখো সাদা আর লাল পাড়ের মধ্যে। তো যাওয়ার আগের দিন মা রাত্রেবেলায় সমস্ত কিছু গুছিয়ে রেখেছিল। এই দেখো সোনামা গল্প করছে মায়ের সাথে, আর মা ফুল ফল প্রদীপ সমস্ত কিছু রেডি করে রাখছে যাতে সকালে উঠে তাড়াতাড়ি যেতে পারে, দেরি না হয়। তো আগের দিন দেখো এইসব রেডি করার আগে মা পুজো দিয়ে নিচ্ছিল ঠাকুরকে। আমাদের ঘরে যেহেতু বোল্লা মায়ের ছবি রয়েছে তাই পুজোটা সেরে নিল। আর এই যে দেখো সকালবেলায় তো তোমরা দেখলে মা রেডি হয়েছে। আর এই যে তোমাদের দাদা ভাই সোনামা মাকে স্টেশনে তুলে দিতে যাচ্ছে, মা আমাকে বাই বলে দিল। তারপর দেখো আমি রান্না বান্নাটা সেরে নিলাম। মা ফুলকপি রেখেছিল, তো তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি যাবে তাই বলেছিল তাড়াতাড়ি রান্না করে নিস। তো রান্না বান্না করে এই দেখো আমি স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, কারণ নটার মধ্যে আমাকে মন্দিরে যেতে হবে। মা বলেছিল যে তুই গিয়ে আজকে পুজোটা দিয়ে আসিস। তো দেখো এখানে ঘরের সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর মা বোল্লাকালীর সামনে আমি আজকে বাতাসা দিয়ে পুজো দিয়েছি, কারণ মা বোল্লাকালীর বাতাসা খুব প্রিয়। আর এখানে দেখো সোনামা আর মায়ের আমি একটা সুন্দর ছবি তুলে দিয়েছি, ভীষণ ভালো লাগছিল। আর এখানে দেখো সোনামা ব্যাগটা কাঁধে নিয়েছে, দেখেছো? ও নিজেই ছোট, আবার ব্যাগটা নিয়েছে, দেখো নিতে পারছে না তাও নিয়েছে। তো আর এখানে দেখো স্টেশনে গিয়ে ট্রেনে উঠে পড়েছে মা আর মাসি। মায়ের সঙ্গে মাসি যাচ্ছিল, মায়ের বেস্ট ফ্রেন্ড। তো দুজনে মিলে যাচ্ছে মা বোল্লাকালীকে পুজো দিতে। আর এখানে দেখো কয়েকটা ফটো তুলে নিয়েছিল তোমাদের দাদা ভাই। আর রোদ ছিল জানো তো সকাল থেকেই। তো মা সোনা মাকে আদর করে দিচ্ছিল, বলছিল মাম্মা পাপার সঙ্গে সুন্দরভাবে থাকবে, ভালোভাবে থাকবে। তো দেখো মেয়ে আমার মার কোলে বসে পড়েছে, আর এই যে এখন ও বজুর কোলে বসেছে।
তো এই যে দেখো মা আর মাসি ফাইনালি মায়ের দর্শন পেয়ে গেল। আর মা বোল্লাকালীকে পুজো দিয়ে তারপরে দেখো এখানে পাশে একটা মন্দির আছে, সেখানে অনেক মা বোল্লাকালীর পুজো হয়, প্রায় হাজারের ওপরে। তো দেখো কি সুন্দর এখানে পুজো হচ্ছে, আর সত্যি চোখ ফেরানো যায় না জানো তো। গত বছর তো আমাকে নিয়ে গেছিলো মা, তো এগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, তাই আজকে মাসিকে বলেছিল এগুলো ভিডিও করো, দেখতে ভালো লাগবে। তো দেখো ভিডিও করে ফটো তুলে আমাকে পাঠিয়েছিল, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরাও পুজোটা দেখতে পারো আর প্রণাম করে নিতে পারো যে যেখানে আছো। তো এখানে তো তোমরা দেখলেই মা নিচে বসেছে, মানে ঠাকুরের ওখানে প্রণাম করবে বলে। পুজো সেরে প্রণাম সেরে তারপরে মারা বাইরে চলে এসেছিলো। স্টেশনে নেমে আগে কটা ফটো তুলে নিয়েছিল মা আর মাসি, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে, আর তার আগে আমি তোমাদের সাথে শেয়ার করছি পুজোর ভিডিওটা, তোমরা সবাই একবার দেখো। এখানে দেখো মা পুজো দিতে গেছিলো ভেতরে, এখানে অনেক মা বোল্লাকালী রয়েছে, একতলা দুতলা পুরো ভর্তি মা বোল্লাকালীতে। তো এখানে দেখো প্রণাম সেরে নিয়েছে ভালো করে, মা নিচে বসেছিল, বসে ভালো করে পুজো দিয়ে নিল। আর এখানে মা আর মাসি বলা বলি করছিল যে ভীষণ ভালো লাগছে পুজো দিয়ে। তো দেখো ওরা এখন বাড়ির দিকে আসার জন্য রওনা হয়ে গেছে, দেখেছো? তোমরাও একবার দেখে নাও কত মা বোল্লাকালী রয়েছে এখানে। চাইলে তোমরাও একবার যেতে পারো বালুরঘাট বোল্লাকালী মন্দিরে বাৎসরিক পুজোর সময়, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আমাদেরকে তো মানিয়ে গেছিলো, ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও চাইলে একবার গিয়ে ঘুরে আসতেই পারো। তো এখানে মা ধূপকাঠি দেখিয়ে দিচ্ছে ঠাকুরকে, ভীষণ ভালো লাগছে। দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় হয় জানো তো, মানে এক ধাক্কায় তুমি বাইরে চলে আসবে, এতটা ভিড় হয়। তো দেখো এখানে মা কালীগুলো কত রয়েছে, ভীষণ ভালো লাগে জানো তো। যদি সামনাসামনি দেখো তোমাদের আরও ভালো লাগবে। তো আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর আজকের ব্লগ ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি, বাই বাই। সবাইকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিও। Thank.